টাইপের মহিলা বড় স্ত্রীর জন্য একটু মিথ্যাবাদী মিথ্যা কথা বলে প্রতারণার আশ্রয় নিয়ে আর ছোট স্ত্রী আল্লাহর বান্ধব অত্যন্ত মাহবুব আল্লাহর প্রিয় বান্ধব ছিল অত্যন্ত মদ্র মহব্বতপূর্ণ মানুষ ছিল আমার প্রিয় ভাইরা দুইজন স্ত্রী লোক ছিল দুইজন স্ত্রী বিচারিক কার্যক্রম যখন পরিচালনা করা হচ্ছিল আমার প্রিয় ভাইরা বাচ্চা প্রসব করলো দুইজন স্ত্রী দুইটা বাচ্চা প্রসব করলো ভালো করে খেয়াল করেন আমার ভাইরা আগের যুগে তো এরকম করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে ছিল কথা কয় না আগে আরে ভাইরে আমার দাদি ডেনে যখন বাচ্চা জন্ম দিয়ে যে প্রসব করছে দশটা বারোটা এগারোটা এমনি হয়ে গেছে ওই ডাক্তার ফাক্তার লাগে আর এখনকার গুলে বাচ্চা পাঁচ মাস না হতে ছত্রিশ বার ডাক্তারের ওপারে ডাক্তারের ক্লিনিকে ঢুকান লাগে কথা কর নাকি কথা কর নাকি যখন আবার ট্রিটমেন্ট শুরু হয়ে যায় আবার চিন্তা ভাবনা করে দুই মাস আগে থেকে প্রিপারেশন নেই যে কোন ডাক্তারের কাছে গিয়ে পেট কাটবো না কর আর আগে আমাদের সমাজে যারা ছিল তাদের কোন এরকম ডাক্তার ফাক্তার নার্স ইঞ্জিনিয়ার কিছুই লাগতো না এরকম মেডিকেল কলেজও লাগতো না এমনি আল্লাহর আসতে বাচ্চা হয়ে যেত যেরকম ঠিক কিনা কেননা তারা ভরসা করেছিলেন কার উপরে ভরসা করেছিলেন কার উপরে আর আমাদের ইমান হয়ে গেছে দুর্বল আমাদের চিন্তা আগেই চিন্তা কোন ক্লিনিকে কাটবো ঠিক কিনা জোরে কর ঠিক কিনা জোরে কর মহিলা এই দুইজন মহিলা যখন বাচ্চা প্রসব করছিল বাচ্চা প্রসব করতে গিয়ে আমার ভাই তখন বাচ্চা প্রসব করার জন্য সাহায্য করার জন্য একজন মানুষ থাকে আমাদের নগর ভাষা আমরা বলে থাকি দাই মা আপনার কি কন দাই মাই কন এই দাই একজন ছিল দায়মা ছিল একজন বাচ্চা প্রসব হয়ে গেল বরস্তে যে খচ্চর টাইপের মিশা কথা খাতুন যে স্ত্রী ছিল এই স্ত্রী লোক বাচ্চা প্রসব করলো পুত্র সন্তান জন্ম দিল মরা পুত্র সন্তান জন্ম দিল আর যিনি ছোট স্ত্রী আল্লাহ মাহবুব বান্দি যিনি ছিলেন ছোট স্ত্রী আল্লাহর বান্দি জীবিত পুত্র সন্তান জন্ম দিল আমার প্রিয় ভাইরা কিন্তু দুঃখজনক হলেও সত্য আল্লাহর বান্দি ছোট যখন বাচ্চা প্রসব করতে লাগলো তার রক্ত পড়ছিল ব্লিডিং হচ্ছিল রক্তপাত হচ্ছিল আর বড় স্ত্রীর হোস ছিল জ্ঞান ছিল কথা বলতে পারত আমার প্রিয় না বাচ্চা যখন মায়েরা জন্ম দেয় অনেক কিন্তু ব্লিডিং অনেক রক্তপাত হয়ে যায় এমন অনেক মাস হে বাচ্চা জন্ম দেখে গিয়ে কিন্তু মরেও যায় আল্লাহরি বান্দি ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তান যখন জন্ম দিল বান্দে জীবিত পুত্র সন্তান জন্ম দেওয়ার পরে বাচ্চার ঠোঁটের জবাব ছিল কান্না মানুষ আমরা যখন দুনিয়াতে প্রথম জন্মগ্রহণ করেছি তখন আমাদের প্রথম শব্দ ছিল কান্না আমাদের ভাষা ছিল কান্না কান্না ছাড়া কিন্তু কোনো কথা বলতে পারতাম যখন পারতাম পারতাম না কান্না ছাড়া কোনো শব্দ আমাদের বের হতো না আমরা যখন দুনিয়াতে প্রথম আগমন করেছিলাম আমাদের ভাষা ছিল কান্না আমাদের মা বুঝতে পারত আমার ভাইরা অনেক অনেকে লক্ষ্য করে দেখবেন অনেক মা কিন্তু সন্তান প্রসব করতে গিয়ে কিন্তু মরেও যায় ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয় তোমারই পদতলে রয়েছে না গো তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয় তোমারই পদতনে রয়েছে না এই পৃথিবী অগ ফুল পাখিহীন এই পৃথিবী থাকত মায়ামহীন যদি না পেতাম তোমার মায়া দুহাত যদি না পেতাম তোমার তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়া মাত তোমারই পদ তলে রয়েছে আকবার আল্লাহু আকবার আল্লাহ আকবর ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তান জন্ম দিল কিন্তু দুঃখজনক হলেও সত্য আল্লাহর বান্দে জীবিত পুত্র সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের কান্নার আওয়াজটুকু শুনতে পেয়েছি কান্নার আওয়াজ শোনার পরে আল্লাহর বান্দি নিজেকে কন্ট্রোল করে ধরে রাখতে পারেনি সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল আল্লাহর জমিনের উপর বেহস হয়ে পড়েছিল সন্তানটাকে কন্ট্রোল করে ধরে রাখতে পারে নাই এই সুযোগে তারা সন্তানে পরিবর্তন করে ফেলাইছে বড় স্ত্রীর জ্ঞান ছিল বড় স্ত্রী দাইমাকে ডাকতে বলতেছে দায়ীমা রে আমি কি সন্তান জন্ম দিয়েছি একটা জন্য বলো দায়মা তখন ডাকতে বলতেছে তুমি মরা সন্তান জন্ম দিয়েছ এখন ডাকতে বলতেছে তাহলে ছোট কি সন্তান জন্ম দিয়েছে একটা বারের জন্য বলো দায়মা বলতেছে ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছে এখন আস্তে করে খচ্চর টাইপের মিশা কথা খাতুন মোটা একটা বান্ডিল বান্ডিল ছিলেন ওই জিনিস সবাই চিনে মোটা বান্ডিল বড় স্ত্রী বিশাখা দেখাতন মোটা বান্ডিল স্ত্রীর জন্য মোটা বান্ডিল সদস্ত সন্তানটাকে কেড়ে নেওয়ার জন্য দায়মার হাতের মধ্যে দিয়ে বলতেছে এই যে মোটা একটা বান্ডিল ধরে দিলাম মোটা বান্ডিল হাতের মধ্যে গ্রহণ করো ওর জীবিত পুত্র সন্তান তুমি আমার কাছে এনে দাও জীবিত পুত্র সন্তানটা তুমি আমাকে এনে দাও আমার মরা পুত্র সন্তান তুমি তার ফোলের মধ্যে দিয়ে দাও বিনিময়ে মোটা বান্ডিল টাকার একটা নোট ধরায় দিলাম এটা গ্রহণ করো এখন টাকা তো মধুই লাগে টাকা তো মিষ্টি লাগে টাকা দিলে কার না ভালো লাগে আমার প্রিয়াম টাকা খাওয়ার পরে জীবিত পুত্র সন্তানটাকে আস্তে করে চেঞ্জ করে দিয়ে ষোলস্ত্রী কোল থেকে আস্তে করে কেড়ে নিয়ে মরা পুত্র সন্তান ষোলস্ত্রী কোলের মধ্যে দিল জীবিত পুত্র সন্তান বড় স্ত্রী কোলের মধ্যে দিল আমার প্রিয় ভাইরা দেওয়ার পরে এবার যখন আল্লাহর বান্দি ষোলস্ত্রী যখন জ্ঞান ফিরলো যখন হোস্টা ফিরে এলো আল্লাহর বান্দি লক্ষ্য করে দেখলো তার কোলের মধ্যে মরা পুত্র সন্তান পড়ে আছে কিন্তু সাথে জীবিত সন্তান প্রসব করেছে এখন সে ডাকতে বলতেছে আমি তো জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছি আমার কাছে বড় পুত্র সন্তান পড়ে আছে কেন জীবিত পুত্র সন্তান আমাকে তোমরা আমার কোলের মধ্যে দিয়ে দাও ভাইরা আমার এবার সত্য করে বলেন তো বাস্তবিকতা একটু লক্ষ্য করে বলেন তো জীবিত পুত্র সন্তান জন্ম দিয়ে ছোট স্ত্রী না বড় স্ত্রী কোন স্ত্রী ভাইরা আমার বরশ্র দাবি করতেছি জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি জীবিত পুত্র সন্তান আমার কোলের মধ্যে দিয়ে দাও ছোট দাবি করতে জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি জীবিত পুত্র সন্তান আমার কোলের মধ্যে দিয়ে দাও এক পর্যায়ে এই বিচার চলে গেল আল্লাহর পায়গম্বর আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের আদালতে চলে গেল দাউদ নবী তখন ছিলেন দেশের রাষ্ট্রপতি আমার দুইজন মহিলা দাবি করতেছে সন্তান আমার বড় স্ত্রী দাবি করছে সন্তান আমার জীবিত স্ত্রী ছোট স্ত্রী দাবি করছে জীবিত পুত্র সন্তান আমার বড় স্ত্রীও দাবি করছে জীবিত পুত্র সন্তান আমার এখন আল্লাহ নবী হজরত দাউদুল্লাহ সাল্লাম যখন দেশের রাষ্ট্রপতি যখন তিনি বিচার পরিচালনা করছেন তার ছোট্ট ছেলে হজরত সুলাইম আল্লাহ সাল্লাম পাশের চেয়ারে বসে আছেন তার বয়স কয় বছর জোর হলো না মানে ভোটের চা খায় নিতে জন্য গলা ক্লিয়ার হচ্ছে না কয় বছর আট বছরের সন্তান বিচার করে দেখতেছেন এবার যখন বিচারে ইনসাফ পূর্ণ আদল প্রতিষ্ঠা করার জন্য নেই বিচার প্রতিষ্ঠা করার জন্য দুই পক্ষের সাক্ষ্যের ঠিকঠাক মতো নেওয়ার দরকার আছে না নাই জোরে কোন আছে না নাই দুই পক্ষের সাক্ষী সবুত দরকার আছে শুনানির দরকার আছে এবার যখন আল্লাহর নবী হজরত দাউদ আলাহিসাম সাক্ষী গ্রহণ করতে লাগলেন বড় স্ত্রীকে নাক দিলেন সত্য করে বলো জীবিত পুত্র সন্তানকে জন্ম দিয়েছ এখন মিসা কথা খাতুন এত সুন্দর করে ঘুরে পেয়েছে মিথ্যা কথা বলে মানে টাই ঠিক মাগে সব বুয়া এরকম মহিলা সমাজে দু আছে না নাই ভাই আমার মিশা কথা খাত কি সুন্দর করে নাটক করে ঘুরে ফেসা ডাকতে বোধ জীবিত সন্তান আমি জন্ম দিয়েছি আমি চিনেছি আমি দিচ্ছে সন্তান আমার এ দেন আমারে দেন এবার যখন সতস্ত্রী আল্লাহর বান্ধে থেকে ডাকতে পারে হলো সত্য করে বল জীবিত পুত্র সন্ধানকে জন্ম দিয়েছে সদশ্রী তখন আল্লাহর নামের শপথ করে বলতেছে তাল্লাহে দিয়ে বলতেছি জীবিত পুত্র আমি জন্ম দিয়েছি কিন্তু দুঃখ জলেক হলেও সত্য আমি আমার সন্তানটাকে কন্ট্রোল করে ধরে রাখতে পারি নাই নিয়ন্ত্রণ করে রাখতে পারি নাই এই সুযোগে কে বা কার আমার সন্তানকে চেঞ্জ করে ফেলিয়ে দিয়েছে পরিবর্তন করে ফেলেছে আমার প্রিয় ভাইয়েরা এক পর্যায়ে দিলেন যেহেতু তোমরা একটা পুত্র সন্তানের জন্য দুজন স্ত্রী লোক দাবি করছো সন্তানের দাবি তোমরা দুজন করছো তাহলে একটা সন্তান তো অবশ্যই একজন মহিলা জন্ম দিয়েছ এখন একজন মহিলাকে আমাকে সিলেক্ট করতে হবে এই জন্য করে এই বিচারটাকে ইনসাফপূর্ণ আদল প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য একজন সাক্ষীর দরকার আছে না নাই এখন শাকী ছিল ওই মহিলা যে মহিলা লোক এখন বলেন তো দেখি ভাই শাকী আছে না মাল খায়া বিক্রি হয়ে বাংলাদেশে এই রকম মাল খায়া তো বিক্রি হয় না আহারে এমনও জায়গায় আছে দেখবেন সাক্ষী যাইতে আসামি আগে হাজির সাক্ষী টাকা পয়সা খেয়ে সব উলট বক্তব্য দেয় শুধু তা নয় আল্লাহ সাইদি রহমতুল্লাহ বিচারটা যখন করা হয়েছিল বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ভুয়া সাক্ষী বানায় দিয়ে তাকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছিল ঠিক না জনগণ ভাইয়া ভাইয়া Yes, yeah, happy. যখন বিক্রি হয়ে গেছি এবার সাক্ষী যখন উপস্থাপন করে দিল বড় স্ত্রী ডাকতে বলো সাক্ষী আমার আজ ছোট স্ত্রী বল হ্যাঁ সাক্ষী দাইমা ছিল সত্য দায়ীমা ছিল সট করে বলতেছি সাক্ষী হলো এবার যখন দাইমাকে কাঠ করে দেওয়া হয়েছে আমার প্রিয় ভাইয়েরা সাক্ষী তো বান্ডিল খাওয়ার পরে সাক্ষী বিক্রি হয়ে গেছে এবার যখন সাক্ষী যখন দাঁড়ায় গেছে ডাকতে বলতে যাব না আমি দেখেছি জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছে বড় স্ত্রী

وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين اركت سِلَّكُنَا الله اكبر اللهم আমি দাউদ আর সুলাইমানকে রাষ্ট্রপতি বানিয়ে দিয়েছিলাম রাষ্ট্র বানিয়ে দিয়েছিলাম কিন্তু তাদের ভিতরে আমি আগে আল্লাহ এলেম দান করে দিয়েছিলাম থাকার কারণে তারা রাষ্ট্র পরিচালনা করেছিল এলেম ছাড়া এলেম বিহীন যদি কাউকে আমি আল্লাহ রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসায় দেয় সে তো নিজে গোমরা হয়ে যাবে গোটা দেশের মানুষকে যে গোমরা বানায় সারবে ফাদার

হাজরত এ সালাম তখন বড় সন্তানটাকে জীবিত পুত্র সন্তানটাকে বড় স্ত্রী কোলের মধ্যে দিল বড় স্ত্রী সন্তুষ্ট চিত্তে সন্তান পার করে সন্তুষ্ট চিত্তে রাজধর্মের ত্যাগ করে এসে চলে যাচ্ছিল আর আল্লাহর সদস্য স্ত্রী দুনিয়ার কারো কাছে আপিল করে নাই আমাদের বাংলাদেশে কোর্ট আছে বিচারিক আদালত আছে হাইকোর্ট রায় দিলে আপিল করে একটা আপিল করার সিস্টেম আছে আপিলেও যদি রায় হয়ে সেটাকে আবার রিভিউ করে পুনর্বিবেচনা করার সিস্টেম আছে না নাই অথচ আল্লাহর বান্দি চিল্লায় যেখানে দেশের বাদশা যেখানে রায় দিয়েছে এখানে আর কোনো কথা বলা যাবে না সন্তুষ্ট চিত্রে বড় বাচ্চা নিয়ে রাজদরবার ত্যাগ করে চলে যাচ্ছিল আর ছোট স্ত্রী আস্থা করে আসন দিয়ে চোখের পানি বসতেছে নিজের সন্তানের জন্য যলম দুখিনী মায়ের কোলে যেন ভিতরে मोहब्बत আছে না নাই যলম দুখিনী মা চোখের পানি ফেলে কানতেছে দাগতে বলতেছে চোখের পানি টিপ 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 করে পড়তেছে দুনিয়ার কারো কাছে কোন আপিল করে নাই সারা শুধু আমার আল্লাহ রব্বুল আলামিনের আর সাজিম একটা আপিল জানাইতেছে আল্লাহকে ডাকতে বলছে রব্বুল আলামিন আয় আল্লাহ জানা আমি আমার সন্তানকে হারিয়ে ফেললাম বিচারী আদালত আমার সন্তানটাকে আমি পেলাম না ও মালিক আল্লাহ তোমার কাছে আপিল করলাম মেহরবানি করে পুত্র সন্তান কলিজার টুকরা সন্তানটাকে তুমি আমার বুকের মধ্যে উঠাইয়া দাও আমার প্রিয় ভাইরা সঙ্গে সঙ্গে সাত আসমান ভেদ করে আমার মালিক আল্লাহর দরবারে মহিলার কান্নার শব্দ আল্লাহর আরো সাজিম পর্যন্ত পৌঁছে গেছে সঙ্গে সঙ্গে এইবার যখন মহিলা রাজ ত্যাগ করছিল নবীর বয়স তখন কয় বছর আট বছরের বাচ্চা দাঁড়ায় গেছে দাঁড়ায় যাওয়ার পরে বাপকে ডাকতে বলছে আমার পিতা আপনি যে বিচারটা করলেন এই বিচারটা আমার পছন্দ হল না বলতেছে আমার বিচার পছন্দ হয়নি আমি আপনি যদি অনুমতি অনুমতি দেন তাহলে আমি বিচারটা নতুন স্টাইলে নতুন করে করে দেবো এখন দাউদ আলাহ সালাম তো জানতেন তার ছেলেটা তার ছেলেটা এই মাইকের আওয়াজ কিন্তু কমে গেছে বাবা আবার এখন দাউদ আলাহ সালাম বলছেন যে বাবা তুমি বিচার করে দিই বা বলছে হ্যাঁ গের গের করে একটা আওয়াজ আসতেছে কেমন জানি বলতেছে তুমি বিচার করবে হ্যাঁ আমি বিচার করবো হ্যাঁ আমি বিচার করবো এখন আমাদের আট বছরের ছেলেগুলো আমাদের পাশে বসে থাকতো আর বলতো বাবা তুমি যে বিচার করছি বিচারটা আমার পছন্দ হয়নি কোষে একটা থাপ্পড় লাগাতে বলতো এই তুই বিচারে কি বুঝছিস রে আর দেখেন আল্লাহর পায়াগম্ভার মানুষ তিনি বললেন বাবু তুমি বিচার করবো বলে হ্যাঁ আমি বিচার করবো আপনি যে বিচার করলেন এটা তো আমার পছন্দ হলো না আমি নতুন স্টাইলে বিচার করবো দেখে ভাইয়া বাংলাদেশে এর সুপ্রিম কোর্টের দুইটা ডিভিশন আছে একটা হল হাইকোর্ট ডিভিশন একটা হলো আপিল ডিভিশন হাই কোর্ট থেকে রায় দেয় সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে সেটা আপিল কোর্লে সেটা রায় থাকতেও পারে বাতিলও হতে আমার ভাইয়েরা আপিল হয়ে গেছে দাউদ নবী তখন তাদের স্ত্রীদেরকে ডাকতে বলছে স্ত্রী দুজন তোমরা চলে এসো তোমাদের যে বিচার আমি করে দিয়েছি বিচারটা বাতিল হয়ে গেছে আমার ছেলে সুলাইমান ছোট্ট ছেলে সুলাইমান তোমাদের বিচার সম্পর্কে আপিল দিয়েছে সুতরাং এই বিচারটা বাতিল হয়ে গেছে বিচারটা বাদ দিয়ে দিলাম এই বিচারটা বাদ দিয়ে নতুন করে নতুন আদালতে আমার ছেলে সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান ছোট্ট ছেলে সোলেমান তোমাদের বিচার কার্যক্রম পরিচালনা করবে আমার আমার ছেলে সোলেমান যেটা রায় দিবে সেটাই ফাইনাল রায় হবে সোলেমান সাহেব তখন মাসে কয় বছর বয়স্কায় বসর সুলাইমান আলাইহিস সালাম সন্তানকে বুকের উপরে জড়িয়ে নিলেন নতুন कायদে নতুন করে তিনি বিচারটা পরিচালনার প্ল্যান করলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ যে বিচারটা করলেন যে বিচারটা তিনি পরিচালনা করে দিবেন সুলাইমান আলাইহিস সালাম মেজাজটা যেটা করবেন এই বিচারটা কি রায় হবে কি রেজাল্ট হবে নেই বিচারের আলোচনা টপিকস থেকে আপনাদের বিষয়গুলো জানার দরকার আছে না সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট মানুষ আট বছরের সন্তান মনে আছে আপনাদের আট বছরের ছেলে বিচার করতেছে বিচারকের এই রকম সিস্টেমে দাঁড়িয়ে গেছে সুলাইমান আল ইসলাম সন্তানটাকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন জড়িয়ে নেওয়ার পর এখন মিশা কথা খাতুন মানে কোনটা কথা কয় না রে হ্যাঁ এই তো ওয়াজের এবার মুখ ফিরে আসছে বড় স্ত্রী এখন এখন বড় স্ত্রীকে ডাকলে বলে সত্য করে বলে জীবিত সন্তান কে জন্ম দিছে এখন ওই বড় স্ত্রী তো মিছা কথা খাতুন মনে আছে আপনাদের এখন কি সুন্দর করে ঘুরে আই পেয়েছে ডাকবে বলতে যে বাবা সলাইমান তুমি তো সত্য মানুষ আট বছরের সন্তান তুমি তুমি তো দেখলে কিছুক্ষণ আগে তোমার বাপ বিচার করে সন্তান আমাকে দিয়েছে বাপের উপরে মাতবরি করো কে ভাই সোলেমায়ুলুল ইসলাম বলছেন আমার বাপ বিচার করে দিয়েছে বাপের বিচার তো আমার পছন্দ হয়নি আমি আপিল করেছি বাপের কাছে আপিল দিয়েছি জন্য করে বাপ বিচার করার অধিকার আমাকে দিয়েছে আমাকে প্রায়োরিটি দিয়েছে সুতরাংকে বেচে আমি নতুন করতে করে করতেছি সুতরাং নতুন করে মামলার হিয়ারিং স্টার্ট করছে নতুন করে মামলার শুনানি গ্রহণ করছে এবার নতুন করে মামলার শুনলে যখন শুরু হয়ে গেল সত্য করে বলো জীবিত পুত্র সন্তান কার এখন যারা মিশা কথা বলে ওদের কি আল্লাহ আছে ওরা বলে শোক শুয়ে কোনো বু মাথা শুয়ে কোনো বু এখন আমার মা বোনদের ওরা দেখবেন ও গল্প শুরু হয়ে গেছে এই বললাম সেই বললাম সত্য করে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম গোষ্ঠীর সন্তান জন্ম দিয়েছে আমি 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 আমাকে দাও আমাকে দাও আমার এবার যখন তার ভাতমূর্তি সোলাইমার্সাম লক্ষ্য করে দেখলেন

আমি যখন সন্তান ডেলিভারি করছিলাম সন্তান যখন প্রসব হয়ে গেছে তখন আমার হুঁশ ছিল না সেন্সলেস হয়ে গিয়েছিলাম আমার অনেক ব্লিডিং চলছিল অনেক রক্তপাত হয়ে গিয়েছে অনেক রক্ত শরীর থেকে পড়ে যাওয়ার কারণে অনেক রক্ত আমার শরীর থেকে ঝরে যাওয়ার কারণে আমি সেন্সলেস হয়েছিলাম অজ্ঞান হয়েছিলাম আমি কথা বলতে পারি নাই এই সূত্র ধরে তার আমার পত্র সন্তানকে পরিবর্তন করে ফেলাইছে আপনি বিচার করছেন নতুন করে নতুন স্টাইলে বিচারটা করে দেন সন্তানটা সত্যিকারে যার হবে তার আপনি পৌঁছাই দেন ভাইরা আমার সুলাইমান আলাইহিস সালাম তখন ডাক বললেন যেহেতু একটা পুত্র সন্তানের দাবি তোমরা দুজন মহিলা মিলে করতেছো একটা পুত্র সন্তান কখনো দুইজন মহিলা প্রসব করতে পারে দুইজন মহিলা একটা পুত্র সন্তান প্রসব করতে পারে না অবশ্যই তোমরা একজন মহিলা প্রসব করেছো একজন নিশ্চিত মিথ্যা কথা বলতেছো আমার মেয়েরা শুনে বললে সব তখন বিচারের রায় দিলেন আমার চমৎকার একটা রায় হলো আমি তোমাদের বিচারে চমৎকার সিদ্ধান্ত দিলাম চমৎকার বিচার করে দিচ্ছে সেটা হলো যেহেতু একটা সন্তানের দাবি তোমরা দুজন মহিলা করতেছ সুতরাং আমি সন্তানটাকে সমান অংশে দুই টুকরা করে কাটবো সমান অংশে দুই টুকরা করে কাটবো কেটে দুই টুকরা করে দুইজনকে সমান অংশে ভাগ করে দেব এখন যে বিচার কথা কেন জিনিস তো অন্য আর কি মায়া লাগবে বলতে যে তাড়াতাড়ি করে কাটে একটু আমাকে দেন আমি বাড়ি মানে জিনিস তো আর না ওর কি মায়া লাগবে ওর কি মায়া লাগবে মায়া লাগবে ভাই রে আমার শ্রী ডাকতে বলতেছি তাড়াতাড়ি করে সন্তানকে দু টুকরা করে দেন এক টুকরা করে আমাকে দেন নেন এক টুকরা ওকে দেন আমার তাড়াতাড়ি করে কাটেন ও চিন্তা করছে আমারটা মরছে তোরটাও মরু আমার এলাকায় আমি দেখেছি আমার নগ এলাকায় আমি দেখেছি নিজের সন্তানের গায়ে যদি জ্বর হয় মারতেছে মাথায় পানি ঢালতেছে পাশের বাড়ির সন্তানটা খেলাধুলা করতেছে সুন্দর করে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতেছে এই মিশা কথা খাত দজ্জাল মার্কা মহিলা তখন চিন্তা করে আরে আমারটার জ্বর হলো তোর তার কলেরা হয় না কেন এই রকম মহিলা সমাজে আছে তবে বগুড়াতে নাই ভাই রে এবার এবার যখন সন্তান কাটার কথা বলতেছে আর আর সুরশ্রীকে প্রশ্ন করা হলো তুমি কি চাও ওর সন্তানকে দু টুকরা বানায় দেয় আল্লার পাল্লে শরুশনি চোখের পানি টিপ টিপ করে ছেড়ে দিয়েছে সন্তানের জন্য মায়ের কলেজের মধ্যে মহব্বত আছে না মা কাঁদতেছে চোখের পানি টিপ টিপ করে পড়তেছে সানন্দকিনী মা তখন হাউ করে কেঁদে দিল ডাকতে বলতেছে আমি সত্য করে বসে জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি কিন্তু যেহেতু আপনি রায় লিখতেছেন রায় দিতেছেন সন্তান কাটার রায় দিতেছেন আমি আপনাকে অনুরোধ করছি রিকোয়েস্ট করছি সন্তান কাটার দরকার নাই সন্তান জব করার দরকার নাই যেহেতু মা তো জানে সন্তান কাটলে সন্তান বাঁচে সন্তান কাটলে সন্তান পাচ্ছে না মা তখন যাইতেছে আমার সন্তান লাগবে না আমার সন্তান ওর কাছেই থাকুক তাও বেঁচে থাকুক ডাকতে বলতো আমার সন্তান লাগবে না যাবো না আমাকে সন্তান লাগবে না সন্তান আমার কাছেই থাকো সন্তান তারপরে দুনিয়াতে জীবিত বেঁচে থাকো এই কথা যখন বলতেছে আল্লাহর পায়গুম্বার সুলাইমান আল্লাহ সালাম তখন তো তিনি নবী হন নাই সুলাইমান আল্লাহ বিচারটা ক্লস করে দিলেন ডিসমিস করে দিলেন বিচারে নাই তিনি লিখে দিলেন তাড়াতাড়ি করে সরেশ ডাক দিলেন তুমি কাছে আসো সন্তানটা অরিজিনালি তোমার তোমার বুকের মধ্যে সন্তান দিয়ে দিলাম তুমি সন্তান নিয়ে চলে যাও আমার প্রিয় ভাইয়ের ভাইরা কথা খাতো কোনো কথা বলতে পারছে না যে তো মিথ্যা কথা বলেছে সোলেমান আলাহাম তার বাপ দাবুদ নবীকে ডাকতে বলছে আব্বা যান আপনি দেখেন অরিজিনাল মা কখনো কোনো দিন সন্তানের খারাপ চাই এই হলো আসল মা এই ডুপ্লিকেট মা ইনসাফ বিচার হয়ে গেল বিচারটা ক্লোজ হয়ে গেল